এই যে আবার একটা আছে, এবার হয়তো বা গাড়ি উঠে চলে আসতে পারে। দেখতে পাচ্ছেন রাস্তায় মেলাগুলো লোক আছে, ভদ্র এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, ও মাথা থেকে ও মাথা পর্যন্ত লোক আছে। এই দেখতে পাচ্ছেন আমরা সবাই এখান থেকে এইগুলো আগাগোড়া উঠেই যাবে যেহেতু বলছি।
ওই গেছে রে, গেছে।
আই গেছে উঠে। এই যে গাড়ি উঠে গেছে, অল্প একটুখানি একটু বাইরে যাচ্ছে।
গেছে, গেছে। ওই গেছে।
এই, হাঁকতিস কেন রে? এ বাম্পারটা, এ বাম্পারটা ভাঙড়ির দোকানে যাও। এ বাম্পার বিক্রি হবে ভাঙড়িতে।
এখানে একটু পটেটো বিস্কুট খেয়ে আসো।
বাম্পারটা বিক্রি হবে ভাঙড়িতে, গাড়ি উঠে গেছে। গাড়ি এবার পাল্টি দেবে হলো, গাড়ি পাল্টি দেবে। দেখতে পাচ্ছেন গাড়িটা উঠে গেছে, শেষ পর্যায়ে আমরা এখন চলে এসেছি। এই যে সে গাড়ি উঠে গেছে রাস্তার মধ্যে। ওয়াও, শর্ট মি, লোকজন সবাই এখন বহুতগুলো লোক চলে এসেছে এই সে রাস্তায়। এই সেই গাড়ি চলে এসেছে, সামনে করে ভেঙে চলেছে। গাড়িটা ছিল এতক্ষণ ওইখান থেকে উঠে এসেছে। দর্শক কিন্তু মেলাগুলো আছে রাস্তায়, দেখতে পাচ্ছেন।
আর একটু সামনের দিক।
এখানে কিন্তু